রাউন্ড-ট্রিপ আন্তর্জাতিক ফ্লাইট বুকিং B two B travel agency com. আসুন আপনাকে একটি রাউন্ড-ট্রিপ আন্তর্জাতিক ফ্লাইট বুক করার নিরবচ্ছিন্ন প্রক্রিয়ার মাধ্যমে গাইড করি। আপনার উৎস এবং গন্তব্য শহরগুলি প্রবেশ করে শুরু করুন। তারপর আপনার প্রস্থানের তারিখ এবং ফেরার তারিখ নির্বাচন করুন। যাত্রীর সংখ্যা এবং বুকিংয়ের শ্রেণী বেছে নিন, ইকোনমি, প্রিমিয়াম ইকোনমি, বিজনেস অথবা ফার্স্ট ক্লাস। আপনি ভাড়ার ধরন অনুসারেও ফিল্টার করতে পারেন। ভ্রমণকারীর প্রোফাইল অনুসারে নিয়মিত, শিক্ষার্থী বা প্রবীণ নাগরিক ভাড়া থেকে নির্বাচন করুন। সব তথ্য পূরণ হয়ে গেলে সার্চ বাটনে ক্লিক করুন। সার্চ সম্পন্ন হলে আপনি উপলব্ধ ফলাফলের সংখ্যা দেখতে পাবেন। প্রতিটি ফলে প্রকাশিত এবং অফারকৃত ভাড়া, সাথে আপনার কমিশনের বিস্তারিত দেখানো হয়। সম্পূর্ণ ভাড়ার বিবরণ দেখতে এখানে ক্লিক করুন। আপনার অনুসন্ধান আরও নির্দিষ্ট করতে এয়ারলাইন, স্টপওভার, ফ্লাইটের সময়কাল, ভাড়ার ধরন এবং আরও অনেক ফিল্টার ব্যবহার করুন। উপযুক্ত অপশন পেলে ভাড়া দেখুন এ ক্লিক করুন। এখানে আপনি বিভিন্ন ভাড়া ফ্যামিলি বা ভাড়া ব্র্যান্ড দেখতে পাবেন। প্রতিটি ব্র্যান্ডে একটি সংক্ষিপ্ত ভাড়া নিয়ম, হ্যান্ড ব্যাগেজ ও চেক ইন ব্যাগেজের বিস্তারিত এবং অনেক ক্ষেত্রেই নৈক অর্থাৎ নিউ ডিস্ট্রিবিউশন ক্যাপাবিলিটি ভাড়ার অপশনও দেখানো হয়। সম্পূর্ণ ভাড়ার শর্ত, পরিবর্তনের জরিমানা এবং রিফান্ড নীতিমালা দেখতে ভাড়া নিয়ম এ ক্লিক করুন। এগিয়ে যেতে প্রস্তুত? বুক এ ক্লিক করুন। এখন যাত্রীর তথ্য দিন। যদি ভ্রমণকারী ইতিমধ্যে আপনার ডাটাবেসে থাকে, তাহলে এক্সিস্টিং ট্রাভেলার এ ক্লিক করুন এবং তাদের প্রোফাইল খুঁজুন। আন্তর্জাতিক ভ্রমণের জন্য পাসপোর্ট নম্বর, ইস্যু তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ সঠিকভাবে পূরণ করতে ভুলবেন না। আপনি চাইলে যাত্রীর ফ্রিকোয়েন্ট ফ্লায়ার নম্বরও যোগ করতে বা আপডেট করতে পারেন। এরপর যাত্রীর যোগাযোগের বিস্তারিত তথ্য যোগ করুন। আপনি যদি কোনো কর্পোরেট বা এমএসএমই ক্লায়েন্টের জন্য বুকিং করেন, তাহলে এখানে তাদের জিএসটি তথ্য দিতে পারেন। ভ্রমণের অভিজ্ঞতা আরও উন্নত করতে চান? আপনি সহজেই অতিরিক্ত ব্যাগেজ, প্রিবুকড মিল অথবা পছন্দের আসনও নির্বাচন করে কিনতে পারেন। সমস্ত মূল্য এবং পরিষেবা সংক্রান্ত তথ্য ভাড়া সংক্ষিপ্তসার বিভাগে দেখা যাবে। পরবর্তী ধাপে যেতে কন্টিনিউ ক্লিক করুন। এখানে বুকিং চূড়ান্ত করার আগে সব তথ্য আবার ভালোভাবে যাচাই করে নিন। এরপর পেমেন্ট পেজে যান। আপনার কাছে দুটি পেমেন্ট অপশন থাকবে, ওয়ালেট অথবা পেমেন্ট গেটওয়ে। আপনার পছন্দের পদ্ধতি বেছে নিয়ে লেনদেন সম্পন্ন করুন। ব্যাস, এতটুকুই। আপনার বুকিং কনফার্মেশন সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যাবে। B two B travel agency com ব্যবহারের জন্য ধন্যবাদ, যেখানে আন্তর্জাতিক বুকিং আরও স্মার্ট, দ্রুত এবং সহজভাবে করা যায়।